আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখি কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন। আর আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। বরাবরের মতো আরেকটি ভিডিও ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো এই সকালে রুটি নাস্তা সেকতাছি, ছেলে খাবে। তো ছেলে তো খায়, রুটির ভিতরে তেল দিতে হয়, তো ছেলের জন্য রুটি সেকলাম এবং ডিম পোস্ট করে দিছি আর বাজি বানাইছি, বাজি বান বাজি দিলাম, ছেলে খাইলো। দোকান থেকে সদাই আনলাম লেক্সাস বিস্কুট, তারপরে সাবান, গায়ের সাবান আনছি, সাবান কেসে লইছি, সরিষার তেল, তারপর একটা ফুলকপি, শসা, টমেটো আনতে বলছিলাম, টমেটো পায় না আজকে, খালি ক্ষীরাই কিনা দিছে, শসাও নাই। তো আজকে গরুর মাংস ভিজাইছি, শুক্রবার জুমা মোবারক, শুক্রবারে তো গরুর মাংস হোক আর মুরগির মাংস হোক একটা লাগে। তো গরুর মাংস ভিজাইছি, রান্না করব। নাস্তা খেয়ে নিছি, আমি আর আমার হাজব্যান্ড একসাথে নাস্তা খেয়ে নিছি, খেয়ে মাংস ভিজাইছি। আর ছোটো মেয়ে কুচিন করতে গেছে, কুচিনের আইসা খাবে বলছে। তো মাংসগুলিকে একটু কাটটা ছোটো করে লইলাম টুকরা, দোকানে কাটটা দিছে, কত বড় একটা নেহারির হাড় দিয়া দিছে। এটা করে আর ভিতরে ধরবনি, লাড়াছাড়া করতে অনেক কষ্ট। তো মাংসগুলি ভালো করে ধুয়ে নিলাম। কিনা আনা মাংসের ভিতরে বালু থাকে না, কিন্তু কোরবানি ঈদের মাংসের ভিতরে এত পরিষ্কার করে ইয়া করে তারপরও বালু লাগে। তারপরে আগে মাংস বসানোর জন্য কড়াই বসিয়ে দিছি, পরিমাণ মতো তেল দিতে আসি। আপনারা কে কী রান্না করছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। শুক্রবার মাংস খাইতে হবে এমন কোনো কথা না, যার যেরকম সামর্থ্য আছে সামর্থ্য অনুযায়ী যে যেটা পারে সেটাই খাবে। সবার তো আর সামর্থ্য নাই যে মাংসই খাইতে হবে এমন কোনো কথা নাই। আমিও প্রত্যেক শুক্রবারে কোনো মাংস রাঁধতে এমন কোনো কথা না, শাকভাজিও খাইতে হয়, ডাল ভর্তাও খাইতে হয়। তো আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, আর হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া সব মশলা দিয়ে দিছি। দিয়ে মশলাটা কষিয়ে নিলাম।
একটু পানি দিয়া আদা রসুনটা ভালো করে কষিয়ে নিয়েছি। এত কষানো হয়ে গেছে, এখন মাংস দিয়ে দিব। আজকে মাখাইয়া বসাই নাই, আজকে কষাইয়া বসাইছি মাংস। অন্য চুলায় ফুলকপি ভাজি বসাইছি, মাংস কষাইয়া ঢাকনা দিয়ে দিছি। এই তো এই পাশের চুলায় ভাজি বসাবো, পাঁচফোড়ন দিয়ে দিছি। পাঁচফোড়ন দিলে আমার কাছে ভাজি খাইতে ভালো লাগে। আজকে আর গাজর দেই নাই, সিম আর গাজর, আজকে আলু আর ফুলকপি খালি ভাজি করতেছি। সাথে ডাল আছে, গতকালকার ডাল আছে রান্না করা। তো আমার ভিডিওটা দেখতে দেখতে যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকব, আপনাদের সহযোগিতায় এগিয়ে যাব। ভিডিওটা একটা লাইক দিয়ে দেখবেন এবং শেয়ার করে দিবেন ফ্যামিলির মাঝে, বন্ধু মহলে, সবাই যাতে দেখতে পারে। তো বাজি হয়ে যাওয়ার পরে আলু বসে ভাত বসিয়ে দিছি। আর হাড়টা দেখেন কত বড় করে, আর এই মাথাতে ওই মাথার জন্য নাড়াচাড়াও করন জানা। আমার চ্যানেলটা অনেক দিন হয়ে গেছে, এখনও এক হাজার সাবস্ক্রাইবার হয় নাই। অনেক পুরানো চ্যানেল, বাইশ সালে খুলছি। তো আপনাদের সহযোগিতায় এগিয়ে যাবো, আপনারা আমার পাশে থাকবেন, ভালোবাসা দিবেন। তো মাংস কষানো হয়ে গেছে, তারপরে আলু দিয়া জল দিয়া দিছি। মাংস আস্তে আস্তে সিদ্ধ হইতে থাকছে। ওই চুলা ডাল গরম করছি, ভাত রান্না করছি।
তারপরে শসা কেটে নিয়েছি, পেঁয়াজ কাটছি, লেবু কেটে নিয়েছি। আজকে তো টমেটো নাই, টমেটো কাটবো করতে ফাঁকে আবার একটা ড্রাগন ফল কেটে খাইলাম। ছেলেরে সাধলাম, ছেলে নেয় না, মেয়েরে সাধলাম, মেয়ে এক পিস নিছে, বাকিটা আমি নিজেই খেয়েছি। এই তো মাংস রান্না হয়ে গেছে। মসজিদে নামাজ পড়ে চলে আসছে বাবা, ছেলে আর ছেলের বাবা। তো বাদ দিলাম। আর কি কি রান্না করলাম আপনাদের দেখালাম। আমার হাজব্যান্ডের বাজি দিয়ে বাদ দিয়ে দিছি, শসা, লেবু আর মাংস বাটির ভিতর বাইরে দিছি। ছোটো মেয়ে ভাত খাবে, ছোটো মেয়ের ভাত মা খায়া দিতে হয় এখনও। এই তো আজকে সারাদিনের কাজ। আর কাজের খালা এসে বাথরুম পরিষ্কার করে দিছে, ঘর মুছে দিয়ে গেছে। আর ছেলের তিনটা গেঞ্জি ছিল, গেঞ্জিগুলো ধুয়ে দিয়ে গেছে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।